মুত্তাকি হলো তারা যারা গায়েবের উপর ঈমান আনে। আমরা যে কয়টা জিনিসের উপর ঈমান এনেছি সব গায়েব। আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল, এ সব গায়েব। আল্লাহ গায়েব, ফেরেশতা গায়েব, জান্নাত গায়েব, জাহান্নাম গায়েব, ফুলসিরাত গায়েব, তকদিরের ভালো মন্দ গায়েব, কবরের আযাব গায়েব, হাশর গায়েব, সব গায়েব কিনা? এই গায়েবকে যারা বিশ্বাস করে এবং সে আলোকে জীবন গঠন করে তারা মুত্তাকি। ঈমান পরিশুদ্ধ হওয়ার পর আল্লাহ বলছে ওয়ায়ুকিমুনাস সালাতা, যারা নামাজ কায়েম করে। আল্লাহ আমাদেরকে নামাজি হিসাবে কবুল করুন। নামাজ দৈনিক কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ যারা ঠিক ঠিক মতো পড়বে, আমার রসুল বলেছে পাঁচবার দৈনিক পরিষ্কার পানিতে গোসল করলে একটা লোকের শরীরে যেমন ময়লা থাকে না, যারা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের দেহের মধ্যে কোনো গুনাহ থাকে না। আমরা নামাজি তরুণ চাই, নামাজি যুবক চাই, নামাজি কোরআনের কর্মী চাই, যারা রাস্তায় মিছিল দিবে, বাতিলের মোকাবেলা করবে, আর নামাজের সময় হলে পাঁচ ওয়াক্ত নামাজ তারা মসজিদে গিয়ে জামাতে আদায় করবে। আমরা কি সবাই নামাজ কায়েম করব? লিল্লাহি তাকবীর। ওয়ায়ুকিমুনাস সালাহ, নামাজ কায়েম করবে।